Hello everyone, আসসালামু আলাইকুম। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আজ আমি রান্না করে দেখাবো কিভাবে মিষ্টি কুমড়ো দিয়ে ডিম ভুনা করতে হয়। তো আপনারা ডিম অনেকভাবেই ভুনা করে থাকেন, তো আজ আমি রান্না করে দেখাবো মিষ্টি কুমড়ো দিয়ে। এটি অনেক টেস্ট হয়, তো চলুন দেখে নেওয়া যাক। আমি আজকে এখানে ছয়টি দেশি মুরগির ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই একটু গরম হয়ে আসলে এখানে আমি দুই কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো সয়াবিন তেল ইউজ করতে পারেন। তো এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি এবং এক টেবিল চামচ পরিমাণ মরিচ ফালি করে দিচ্ছি। এগুলো আমি এখন তেলের মধ্যে একটু ভেজে নেব। আজ আমি রান্নাটা চুলায় করতে এসেছি, তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা আমি একটু সাইড করে এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ো দিয়ে এখানে আমি যে ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজ আমি ডিম আর পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো একসাথে ভেজে নেব। এভাবে করে ভাজতে হবে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু লাল লাল হয়ে আসলে তখন বুঝতে হবে যে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়েও আবার একটু নাড়তে হবে। এখন না নাড়াচাড়া করলে পুড়ে যেতে পারে, তো এভাবে করে নেড়ে দিচ্ছি। তো আমার ডিমগুলো এভাবে হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। এবার যেখানে আমি পেঁয়াজ আর মরিচ ভাজতেছিলাম সেখানে আমি এক কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, স্বাদ মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। সব দিয়ে আমি নেড়ে দিচ্ছি, কষিয়ে নিচ্ছি ভালো করে। এভাবে বলক উঠে আসলে বুঝতে হবে কষানো হয়ে গিয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠছে। ঠিক এ অবস্থায় আমি আগে থেকে কেটে রেখেছিলাম মিষ্টি কুমড়ো আড়াইশো গ্রামের মতন। সেই মিষ্টি কুমড়োগুলো এভাবে ধুয়ে কেটে রেখেছি, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মিনিট দুয়েক এভাবে একটু কষিয়ে নেব মশলার সাথে।
এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এটি আমি বাসায় করেছি, আপনারা চাইলে বাজার থেকেও কেনা গরম মশলা এর মধ্যে দিতে পারেন। তো এভাবে গরম মশলা দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতন সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন সে অনুপাতে পানি দিয়েছি। এই রান্নায় পানিটা একটু টেনে গিয়ে মিষ্টি কুমড়োর সাথে গায়ে গায়ে লেগে থাকবে, ভুনা যেরকম হয় সেরকম। এটি প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ডিম এভাবে করে আমি দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে আলতো হাতে একটু নেড়ে দেব। এটি হয়ে গিয়েছে। এভাবে রান্না করে বাসায় ট্রাই করবেন অবশ্যই। এই যে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার ডিম দিয়ে মিষ্টি কুমড়া ভুনো। এটি অনেক টেস্ট হয়, আপনারা বাসায় করতে পারেন। এটি ছোট বড় সবাই পছন্দ করে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।